আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আল রফি, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটিতে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি এইচএসসি আইসিটি নতুন একটা ক্লাস, চ্যাপ্টার ওয়ানের ন্যানোটেকনোলজি টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। ঠিক আছে, তো প্রথমেই দেখি ন্যানোটেকনোলজির ডেফিনেশনটা। ডেফিনেশনটা অনেকভাবে দেওয়া যেতে পারে। মাহবুবুর রহমান স্যারের বইয়ে যে ডেফিনেশনটা দেওয়া আছে আমি ওটা এখানে রাখছি। এই নোটটাও মাহবুবুর রহমান করা। আচ্ছা, ন্যানোটেকনোলজি বা ন্যানো প্রযুক্তি হলো পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ডিভাইস যেমন রোবট তৈরি করার জন্য ধাতব ও বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। ন্যানোটেকনোলজিকে সংক্ষেপে ন্যানোটেক বলা হয়ে থাকে। এটা হচ্ছে আবিধানিক কথা। তো সহজ কথায় হচ্ছে খুবই ছোট ছোট আণবিক, খুবই ছোট ছোট জিনিসপত্র স্কেল, মানে খুবই ছোট একটা রোবট, খুবই ছোট একটা সিপিইউ, হ্যাঁ, বা খুবই ছোট একটা কিছু একটা বানায় দিলাম, হ্যাঁ, যেটা অনেক ছোট কাজে লাগে, বাট ওটার সাইজ অনেক ছোট। তো এই ছোট বলতে কত ছোট, এই এক ন্যানোমিটার থেকে একশো ন্যানোমিটার। এখন ন্যানোমিটার কি জিনিস সেটা আমরা পরে আলোচনা করব। এরকম ন্যানোমিটার স্কেলে যদি আমরা কিছু একটা বানাইতে পারি বা কিছু একটা করি, ঠিক আছে, এই সব কাজগুলোকে কি বলে ন্যানো টেকনোলজি। ঠিক আছে, আবার আমাদের যে সিপিইউ গুলো আছে, তো এইগুলোতে কিন্তু ন্যানো টেকনোলজি ব্যবহার হয়। ঠিক আছে, সিপিইউ তে সুন্দর সুন্দর সার্কিট বানানো হয়, হেভি ছোট ছোট একবারে আণবিক স্কেলে, ন্যানো স্কেলে বানানো হয়। ওই কি বলে জিনিসগুলো দিয়ে ধীরে ধীরে আমাদের ফুল প্রসেসর, কি বললাম, প্রসেসর বলছি, হ্যাঁ, প্রসেসর হচ্ছে হলো তৈরি হয় আর কি। তো ওটা একটা ন্যানো টেকনোলজি একটা এক্সাম্পল। ঠিক আছে, মোটামুটি একটা ধারণা থাকলেই হবে, এই বিষয়ে আমাদের অত ডিপ নলেজ থাকার প্রয়োজন নাই। এখানে যতগুলো ইনফরমেশন আছে এই ইনফরমেশন গুলো যদি আমরা পড়ে পড়ে যাই ইনশাআল্লাহ এক্সামে আমাদের আহ কাজ হয়ে যাবে। এক মিটারের একশো কোটি ভাগের এক ভাগ হলো এক ন্যানোমিটার। এক nanometer equal to ten to the power minus nine meter, এই একই কথাই। তো এই এগুলো কিন্তু এমসিকিউতে অনেকবার আসে, মোটামুটি প্রতি বছরই আসে। ঠিক আছে, তো এটা অবশ্যই আহ পড়ে পড়াশোনা করে রাখতে হবে। আচ্ছা, আমেরিকান পদার্থবিজ্ঞান রিচার্ড ফেইম্যান উনিশশো উনসত্তর সালের আহ বারো ডিসেম্বর বারো December there's plenty of room at the bottom হবে বটম আলোচনায় ন্যানো টেকনোলজি সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন। আচ্ছা, এই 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 ইনফরমেশনটা কিন্তু জেনে রাখা প্রয়োজন, কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে, তবে আসে নাই, ঠিক আছে? তো তুলে রাখছি, তো পড়ে নিলে বেটার। ন্যানো প্রযুক্তির ফলে কোনো উপাদানকে এতটাই ক্ষুদ্র করে তৈরি করা যায় যে এর থেকে আর ক্ষুদ্র করা সম্ভব নয়, যে কথা বললাম ওটাই। ন্যানো ন্যানো রোবট শরীরের ভেতরে ঢুকে হার্ট হার্টের সব সমস্যা মেরামত করে দেবে, হাতের ঘড়ি হয়ে যাবে কম্পিউটার। ন্যানো টেকনোলজির কারণে বিভিন্ন জিনিস হবে অনেক ছোট এবং হালকা। এই বিষয়ে আমরা আরো এই ন্যানো টেকনোলজির ব্যবহারের ব্যবহারে গিয়ে পড়বো, সমস্যা নেই। এর মোটামুটি একটা স্নিক পিক দেওয়া হইলো, মানে একটা সারমর্ম দেওয়া হয়েছে। ন্যানো টেকনোলজির মাধ্যমে অণু পরমাণুকে ভেঙে কিংবা জুড়ে জোড়া লাগিয়ে আগামী দিনে অনেক কিছুই করা সম্ভব হবে। অণু পরমাণুকে ভাঙে জিনিসপত্র করা এখনো আমাদের দ্বারা পসিবল হয় নাই, তবে এই বিষয়ে রিসার্চ চলতেছে, ঠিক আছে? তো ফিউচারে ইনশাআল্লাহ অনেক কিছু করা যেতে পারে, এই এই আশাবাদ, এই আশাটা আমাদের এখানে আহ লেখা আছে, আশাবাদ লেখা আছে। আচ্ছা, ন্যানো টেকনোলজির ক্ষেত্রে দুটি প্রক্রিয়া আছে, ঠিক আছে? ক ক্ষুদ্র থেকে বৃহৎ, বটম আপ। খ হচ্ছে বৃহৎ থেকে আহ ক্ষুদ্র। তো মোটামুটি পড়ে নিই। এই পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র আকারের ছোট জিনিস দিয়ে বড় কোনো জিনিস তৈরি করা হয়, ঠিক আছে? আর টপ ডাউন, টপ ডাউন পদ্ধতিকে কোনো জিনিসকে কেটে কেটে ছোট করে তাকে নির্দিষ্ট আকার দেওয়া হয়। আমাদের যে ইলেকট্রনিক যে প্রসেসর গুলো, হ্যাঁ, ওই প্রসেসর গুলো কিন্তু এই টপ ডাউন মেথডে তৈরি করা। তো এই দু দুটো জিনিস মাঝে মাঝে আসে যে টপ ডাউন মেথড কোথায় ইউজ হয়, বটম ডাউন ইউজ, এটা কোন কোন বিগ মানে প্রযুক্তিতে ইউজ হয়, ন্যানো টেকনোলজি অ্যান্সার হবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আসে, তো মোটামুটি হালকা একটু আইডিয়া রাখতে হবে। আর যদি সি নাম্বার বা ডি নাম্বার এগুলোতে অনেক সময় প্রশ্ন আসে কি যে উদ্দীপকে মেনশন যেই তোমার তোমার যে প্রযুক্তিতে মেনশন আছে ওই প্রযুক্তিতে ব্যাখ্যা করো। তো ব্যাখ্যা করার সময় প্রথমে ডেফিনেশনটা তুলে দিবা। তবে এই যে এখানে যে তোমার হচ্ছে আহ, কি বলে তথ্যগুলো আমি দিয়ে রাখছি, বা তোমরা যদি আবার গিয়ে বই পড়ো, প্রয়োজন নেই যতদূর আমার মনে হয় এইসব নোট এত সুন্দর করে দেওয়ার পর আর বই টই পড়ার প্রয়োজন পড়ে না। যাই হোক, তো এই, এই ইনফরমেশন গুলো একটু নিজের ভাষায় একটু কিছু অ্যাড করবা, একটু কিছু কাট করবা, লিখে দিবা, ইনশাআল্লাহ তিন তিন পেয়ে যাবা। আচ্ছা, এখন আমরা দেখি ন্যানো টেকনোলজির গুরুত্ব, ঠিক আছে? তো কিছু পয়েন্ট আছে এখানে, চার চার পাঁচটা চারটা। আচ্ছা, তো দেখি খাদ্য উৎপাদনে রং, টেক্সচার ও স্বাদ বৃদ্ধি, ঠিক আছে? খাদ্য শিল্পে এখন ন্যানো টেকনোলজি ব্যবহার করে ন্যানো স্কেলে ন্যানো স্কেল খাদ্য উৎপাদন করা হচ্ছে, ঠিক আছে?
এ আরে তা থাক, যেমন ফুল স্টপ দিতে চাইলাম। আচ্ছা, খাদ্য প্যাকেজিং, ঠিক আছে, এটা নর্মালি বলা যায় আমাদের আমাদের নতুন পটেটো চিপস খাই বা যে কোনো চিপস চিপস খাই, ওর ভিতরে দেখা যায় একটা সিলভারের একটা লেপ, মানে প্রলেপ থাকে, প্লাস্টিকের কভার, তবে ভিতরে একটা সিলভারের প্রলেপ থাকে। ওই প্রলেপটা কিন্তু হচ্ছে ন্যানো টেকনোলজি ইউজ করে দেওয়া হয়। আচ্ছা, খাদ্য সংরক্ষণ, এখানে কি করা হয়, ফর এক্সাম্পল ধরো খাদ্য, কোনো কোনো একটা খাবার, আইসক্রিম ধরো, বা কোনো ডেজার্ট টাইপের কোনো কিছু, বা যে কোনো ধরনের খাবার যে নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, ওর মধ্যে মনে করো মানুষের জন্য ক্ষতিকারক না এমন কিছু ন্যানো পার্টিকেল মিশিয়ে দেওয়া হলো যেগুলো অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, তো ওর মধ্যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারবে না, তো ওই খাবার নষ্টও হবে না। তো এইভাবে এই জিনিসটা কাজ করে খাদ্য সংরক্ষণ করার জন্য। ন্যানো সেন্সর, ঠিক আছে, এটা একটু আমার মুখের ভাষায় এক্সপ্লেন করে দিই, বাকি তোমরা পড়ে নিতে পারো এটা। তো ন্যানো সেন্সর হচ্ছে ফর এক্সাম্পল ন্যানো সেন্সরটা যদি তোমার প্রোডাক্টে লাগানো থাকে, প্রোডাক্টের প্যাকেজিং এ লাগানো থাকে, হ্যাঁ, তাহলে প্রোডাক্টটা নষ্ট হলে কি হবে, ওই প্যাকেজিংটা মনে করো গ্রিন ছিল লাল হয়ে গেছে, ঠিক আছে, তাহলে ওই ওই প্রোডাক্টটা কেউ আর কিনবে না, আর মানুষ ওই নষ্ট খাবার খাওয়া থেকেও বেঁচে যাবে। তো এরকম একটা জিনিস নিয়ে আবিষ্কার করার চেষ্টা করতেছে, এখনো ওটা আবিষ্কার হয়নি যতদূর আমার জানা। আচ্ছা, ন্যানো প্রযুক্তির প্রয়োগ ক্ষেত্র, ঠিক আছে, এগুলো মানে এই নামগুলো হালকা পাতলা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, এগুলো কার টু কার মুখস্থ করতে হবে বিষয়টা এমন না, একটু মাথায় রাখতে হবে যাতে পরে এক্সামে একটু বানায় বানায় লেখা যায়, প্রশ্ন আসে, ঠিক আছে। আচ্ছা, ন্যানো প্রযুক্তি প্রয়োগ ক্ষেত্র, অ্যাপ্লিকেশন অফ ন্যানো টেকনোলজি, এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক সময় আহ বিভিন্ন এমসিকিউ আসে। এমসিকিউ কেমনে আসে, যে এই কাজে ব্যবহৃত যে প্রযুক্তি এটা কি প্রযুক্তি, ঠিক আছে, ওই কাজে যে প্রযুক্তিতে ব্যবহার হয়েছে ওটা কি প্রযুক্তি, আর ওই প্রযুক্তি ব্যাখ্যা করো, সি নাম্বারে, ডি নাম্বারে বা এমসিকিউ তে অনেক সময় এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। তো তোমাকে ব্যাখ্যা করতে হবে ন্যানো টেকনোলজি মানে কনসেপ্টটা যেটা আমি পড়ে আসলাম আমরা এখন, হ্যাঁ, কিন্তু আইডেন্টিফাই করতে তোমাকে হেল্প করবে এই যে এগুলা, এই বিভিন্ন কম্পিউটার হার্ডওয়্যার তৈরিতে ব্যবহার হয়, ন্যানো রোবট তৈরি করতে ব্যবহার হয়, হ্যান ত্যান। তো এই আচ্ছা, এগুলোতে মোটামুটি হালকা একটু নিজের ভাষায় এক্সপ্লেন করে দিই, বাকি আবিধানিক ভাষাগুলো এখানে লেখা আছে, তোমরা পড়ে নিও। আচ্ছা, কম্পিউটার হার্ডওয়্যার তৈরি এক্সপ্লেন করছি, আর করার প্রয়োজন নাই। ন্যানো রোবট, ছোট ছোট আকারের রোবট যেটা একটা পড়ে আসলাম যে হার্টের মধ্যে গিয়েও মনে করো যে হার্টের সব ধরো যে ব্লকগুলো আছে ওইগুলো কাটে কাটে সবাই একবার ঠিক করে দিল, এমন রোবট তৈরি করা করা যেতে পারে। আচ্ছা, ইলেকট্রনিক যন্ত্রপাতি, ইলেকট্রনিক যন্ত্রপাতি আমাদের যেমন আগে কম্পিউটার গুলো ছিল বিশাল বড় বড় রুমের সমান, বাড়ির সমান, এখন কিন্তু ওই ওইগুলো ঠান্ডা করার জন্য লাইক মনে করো একবারে আহ কত শয়ে শয়ে লিটার পানি লাগতো, তো ওইগুলো অবশ্যই অনেক হাই ইলেকট্রিসিটি কনজিউম করতো। এখন আমাদের ল্যাপটপ, ফোন, এই সবগুলো কিন্তু এখন অনেক কম ইলেকট্রিসিটি কনজিউম করে, প্লাস আরো ইলেকট্রনিক জিনিসপত্র আছে। ল্যাপটপ এক্সাম্পল বেস্ট এক্সাম্পল হবে যেটা আমরা সহজে বুঝতে পারবো, তো ওই কারণে এক্সাম্পলটা দিলাম। তো এইভাবে ইলেকট্রনিক যন্ত্রপাতি বিদ্যুৎ খরচ কমায়, হ্যান ত্যান।
জ্বালানি, কম খরচে নিম্ন নিম্নমানের কাঁচামালের মাধ্যমে জ্বালানি তৈরি এবং বিভিন্ন প্রকার ব্যাটারি ও হাইড্রোজেন হাইড্রোজেন আয়নের জন্য ফুয়েল সেল তৈরিতে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। আচ্ছা, জ্বালানিতে কিভাবে ব্যবহার করা হয় মোটামুটি হালকা পাতলা আইডিয়া পাইছি। আচ্ছা, প্যাকেজিং ও প্রলেপ তৈরি একটু আগে বললাম, আর প্রয়োজন নাই। আহ বস্ত্র শিল্প, বস্ত্রশিল্পের কাপড়ের ওজন ও ঘনত্ব উন্নতিকল্পে ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয়। কাপড়ের হচ্ছে ওজন এবং ঘনত্ব, টেক্সচার, কোয়ালিটি, হ্যান ত্যান এগুলো ইমপ্রুভ করতে কিন্তু ন্যানোটেকনোলজি ব্যবহার করা যেতে পারে। ক্যান্সার নির্ণয় ও নিরাময়, ন্যানোটেকনোলজি ব্যবহার করে ক্যান্সার নির্ণয় করা যেতে পারে এবং ক্যান্সারের জন্য কিমোথেরাপি, এক্সট্রা থেরাপি যেগুলো ইউজ করা হয় এগুলো এক্স্যাক্টলি ডাইরেক্ট সেলে দেওয়া যেতে পারে। মোটামুটি এই কথাই এখানে বলা হয়েছে। খেলাধুলার সামগ্রী, ঠিক আছে, টেনিস বল, তারপর র্যাকেট, তারপরে হচ্ছে বিভিন্ন, এখানে আরো কিছু লেখা আছে, ধরো গলফ, গলফ বল, গলফ তো বাংলাদেশে তেমন ইউজ হয় না। তো এইগুলো যে খেলাধুলার সামগ্রীগুলো আছে এগুলোকে আরো স্ট্রং করার ক্ষেত্রে ন্যানোটেকনোলজি কিন্তু কাজ করে। আচ্ছা, বাতাস পরিশোধন, এই কলকারখানায় বা ইন্ডাস্ট্রিতে আমাদের অনেক স্মোক তৈরি হয় হ্যান ত্যান, তো এইগুলো আর কি, বা গাড়ির অনেক স্মোক তৈরি হয়, এগুলো আহ ঠিকঠাক রাখতে কিন্তু ন্যানোটেকনোলজি ব্যবহার করা যেতে পারে। মহাকাশ অভিযান, এই সেম কথাবার্তা, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তৈরি, সেম কথাবার্তা, এক্সট্রা এখানে বোঝানো কিছু নাই। আচ্ছা, ন্যানো প্রযুক্তির সুবিধা, ঠিক আছে, এইখানে দেখা যায় যেই টপিক গুলো আসে মানে বা বইয়ে দেওয়া আছে ওই ন্যানোটেকনোলজি ব্যবহারে এই টপিক গুলো, তো এই সুবিধা এবং ইউজেস এই দুটো টপিককে আলাদা করা খুবই কঠিন। আলাদা করলে ওটা মানে খুব লেম এবং বারবার রিপিট খায় টপিক জিনিসগুলো। তো ভাই আমি এই কারণে এইটা এক্সট্রা করে লিখি নাই, বাট বইয়ে দেওয়া ছিল, তবে প্রয়োজন নাই। ব্যবহার মানেই অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ মানেই ব্যবহার, তার এক্সট্রা পড়ার কিছু নেই। আচ্ছা, ন্যানো প্রযুক্তির অসুবিধা ক্ষতিকর দিক, এখান থেকে একটা এমসিকিউ আসছিল, বাট নর্মালি বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে, মোটামুটি একটা আইডিয়া থাকতে হবে যদি এক্সামে প্রশ্ন আসে যাতে অ্যান্সার করতে পারি। ন্যানো টেকনোলজি গবেষণা এবং প্রয়োগ অনেক ব্যয়বহুল, বহু টাকা পয়সা লাগে। আচ্ছা, প্রচলিত শিল্প প্রতিষ্ঠানে আচ্ছা ন্যানো টেকনোলজি বেশি ব্যবহার হলে অনেক মানুষ চাকরি টাকরি হারাবে, অনেক ন্যানো প্রোডাক্ট মানুষের মস্তিষ্ক ফুসফুসের জন্য ক্ষতিকর হতে পারে। ন্যানো প্রযুক্তি ব্যবহার করে মারাত্মক যুদ্ধাস্ত্র তৈরি করা সম্ভব বিধায় যুদ্ধক্ষেত্রে আরো ভয়াবহ আশঙ্কা থাকে, মানে এমন বানাইলেও পুরো একবারে ধরো দেশ উড়াই দিচ্ছে হ্যান ত্যান। অ্যাটমিক বোমা আছে, তবে আরো যদি রিসার্চ করা হয় আরো এরকম বোমা তৈরি হতে পারে। তো এই বিষয়ে একটা আশঙ্কা আছে, একটা মানে ডিসঅ্যাডভান্টেজ বা নেগেটিভ অ্যাসপেক্টস আছে। আচ্ছা, ন্যানো প্রযুক্তি ব্যবহারের ফলে পানি এবং বায়ু দূষণ হতে পারে। ঠিক আছে, মোটামুটি এগুলো হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। আমাদের টপিক শেষ। তারপরে এখানে আছে এমসিকিউ, এমসিকিউ সলভ এখানে আহ, করা আছে। তোমরা যদি একটা সলভ ক্লাস চাও সেক্ষেত্রে একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও, ইনশাআল্লাহ আমি সলভ ক্লাস দিয়ে দিব। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।